নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের দুই নেতার নীতিহীন বেশ কিছু বক্তব্য আজকে প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সর্বভারতীয় সভাপতি জগৎ প্রসাদ নাড্ডা শুভেন্দু অধিকারীকে পরিষ্কার করে জানিয়ে দিয়েছিলেন, এ রাজ্যের ভারতীয় জনতা পার্টির পুরনো দুই নেতা অর্থাৎ দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের সঙ্গে সুসম্পর্ক রেখে যাতে তিনি রাজনৈতিকভাবে চলাফেরা করেন। সেই বার্তা আসার পরেই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের সঙ্গে বিধানসভায় যে পরিষদীয় দলের ঘর রয়েছে বিজেপির, সেখানে দিলীপ ঘোষ গেলেন। তার আগের দিন সুকান্ত মজুমদারের সঙ্গে ডিনার করতে কলকাতা থেকে সুদূর দিল্লিতে যেতে হলো শুভেন্দু অধিকারীকে। তারপরে তিনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ পেলেন, কারণ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই নির্দেশ দিয়েছিলেন বিরোধী দলনেতাকে, তার বিরুদ্ধে যে উপদলের চেষ্টা চলছে তা কিন্তু কেন্দ্রীয় বিজেপির নজরে এসেছিল। শুভেন্দু, সুকান্ত এবং দিলীপকে একসঙ্গে চলার বার্তা দেওয়া হয়েছিল। সেই প্রাথমিক পদক্ষেপ নেবার পরেই শুভেন্দু অধিকারীর যে রাজনৈতিক প্রভু অমিত শাহ তাকে সময় দিয়েছিলেন। কয়েক মিনিট সাক্ষাৎ করার পর তিনি বেরিয়ে সেই ছবি টুইট করেছিলেন, কারণ বহুদিন পর, প্রায় 117-18 দিন পর তার রাজনৈতিক প্রভুর সাক্ষাৎ পেয়েছেন। সেই ছবি তিনি সংবাদ মাধ্যমে আনবেন, সেটাই সকলের কাছে জানা ছিল। কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচন, তার আগে হিন্দু মুসলমানের যে লড়াই লাগিয়ে দেওয়ার ভারতীয় জনতা পার্টির চেষ্টা করছেন, তার মূল ভূমিকা নিয়েছেন এই অতি দ্রুত যে হিন্দু হয়েছেন, মাত্র 4 বছর আগে পর্যন্ত সংখ্যালঘুদের স্বজন পোষণ করে যিনি চলতেন, সেই শুভেন্দু অধিকারী আধুনিক হিন্দু হয়েছেন। তিনি বলছেন হিন্দুদের যে 70% ভোট আছে তাতেই নাকি পশ্চিমবঙ্গের নবান্ন চেয়ার তিনি দখল করবেন। বাকি 30% যে সংখ্যালঘু, যাদের তিনি মানুষই মনে করেন না, তাদের ভোট নাকি তাদের প্রয়োজন হয় না। শুভেন্দু অধিকারী এমন বড় রাজনৈতিক বিশেষজ্ঞ, কে ইভিএম এ ভোট দেয় বিজেপিকে সেই তথ্য তার কাছে রয়েছে। তার পাশাপাশি তো কোনো মুসলমান নেতাকে দেখা যায় না, কিন্তু দিলীপ ঘোষের পাশে অনেক মুসলিম লিডারকে দেখা যায়। তৃণমূল কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টিতে এসেছেন তাপস রায়, তার বাড়িতেও বহু মুসলিম সংখ্যালঘু পরিবারের তার পুরনো সহকর্মীরা তার সঙ্গে দল করেন। বিজেপি যেটা বারবার বলেন মুসলমানরা তাদের সঙ্গে ভোট দেন না, তাদের সঙ্গে থাকেন না, এটা একবারে সর্বৈবভাবে মিথ্যা। কারণ সেই ছবি কিন্তু মাঝে মধ্যেই দেখা যায়। শুভেন্দু অধিকারী বলছেন মুসলিমদের ভোট চাই না, আর দিলীপ ঘোষ বলছেন সব সম্প্রদায়ের ভোট চাই। তাহলে এই দুজনের বিভাজনটা কোন জায়গায় বুঝতে পারছেন? তাদের সম্পর্কের ফাটল কিন্তু এখনো চওড়া থেকে আরো চওড়া হচ্ছে। আর একজন শুভেন্দু অধিকারীর ভাবশিষ্যা রাজনৈতিকভাবে তার ছাতার তলায় রাজনীতি করার চেষ্টা করেন, সে অগ্নিমিত্রা পাল বলছেন সমস্ত ধর্মের ভোট নাকি তাদের প্রয়োজন। আগে বিজেপি নেতাদের ঠিক করতে হবে কাদের ভোট তাদের কাছে প্রয়োজনীয়। শুধু কি এ রাজ্যের সংখ্যালঘুদের ভোট পেলেই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে যাবে, আর সংখ্যা গুরুদের ভোট পেলেই ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসে যাবে? এই রাজনৈতিক অন্ধ মনোভাব যতদিন না ভারতীয় জনতা পার্টি ছাড়তে পারবে ততদিন পর্যন্ত বাংলায় তাদের যে রাজনৈতিক অবস্থা শোচনীয় থেকে আরো শোচনীয় হবে। কারণ যে দিলীপ ঘোষ ভারতীয় জনতা পার্টিকে একটা স্বর্ণযুগে পশ্চিমবঙ্গে এনে দিয়েছিলেন, তখন অনেকের মনেই ভাবনা হচ্ছিল হয়তো ভারতীয় জনতা পার্টি আগামী 10 বছরের মধ্যে বাংলায় ক্ষমতায় এলেও আসতে পারেন। কিন্তু সেই ভারতীয় জনতা পার্টির রাজনৈতিক শনি শুভেন্দু অধিকারী 20 সালে যখনই তৃণমূল কংগ্রেস ত্যাগ করলেন এবং ভারতীয় জনতা পার্টিতে যোগ দিলেন, দলের ভেতরে একটা উপদলের চেষ্টা করলেন। গোটা ভারতীয় জনতা পার্টিকে তিনি এ রাজ্যের গিলে খেয়ে ফেলেছিলেন। তাতে শুভেন্দু অধিকারীর কথাতেই চলতে স্বরাষ্ট্রমন্ত্রী, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারীর চোখ দিয়েই পশ্চিমবঙ্গের বিজেপিকে দেখতেন। তার ফলাফল আপনারা নির্বাচনে দেখতে পেয়েছেন। 77 জন বিধায়ক তার হাতে তুলে দেওয়া হয়েছিল। সেই 77 জন বিধায়ক থেকে খেতে খেতে তিনি তাকে 65-তে নামিয়েছেন। 18 জন সাংসদ ছিল, হাফ ডজন সাংসদ কমে 12 জন এসে পৌঁছেছে। কারণ এই ভারতীয় জনতা পার্টির নেতাদের মধ্যে যে রাজনৈতিক বিভেদ এবং সিদ্ধান্তহীনতা, তা আপনারা আজকে প্রথমে শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনুন, তারপরে আপনাদের সঙ্গে দিলীপ ঘোষের বক্তব্য আনবো, সেটাও শুনবেন।
ভোট দিবে না, 1 কোটি টাকা করে বাড়ি প্রতি দিলেও ভোট দেবে না, এদের মাথায় ঢুকানো আছে। এরা রেশন নিবে মোদির, ভ্যাকসিন নিবে মোদিজির, শৌচালয় নিবে, ঘরও নিবে, বলবে ওটা অধিকার। আর ভোটের সময় বলবে বিজেপি হিন্দুদের দল, বিজেপি হিন্দুদের দল। হ্যাঁ, ভারত তো হিন্দুস্তান, সবাই হিন্দু তো আমরা। জয় হিন্দ বলি। ভারতের তিনটা না, ভারত, ইন্ডিয়া, হিন্দুস্তান। সুদ এবং দণ্ড সুদ সহ যদি তুলে না নিতে পারি, আমি হিন্দুর বাচ্চা নই। আমার নাম শুভেন্দু। হ্যাঁ, মুর্তজা আলী। প্রথমে গোলাম, তারপরে মুর্তজা আলী। সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়। আমরা 40% ভোট পাচ্ছি হিন্দু এবং জনজাতি মূলবাসী আদিবাসীদের ভোট। আপনারা যারা হিন্দুরা ভোট দিতে যান না, তারা দয়া করে বাড়ি থেকে বেরোন। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। বাংলাদেশ দেখছেন তো, বাংলাদেশ দেখার পরে ভোট নষ্ট করবেন তৃণমূল, সিপিএম, কংগ্রেসকে দিয়ে। আমি আশা করি সনাতনীরা এটা করবেন না।
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনলেন, কিন্তু দিলীপ ঘোষ তিনি তার একেবারে উল্টো কথা বললেন। কারণ বাংলায় একটা প্রবাদ আছে, যাকে না দেখতে পারি তার চলন বাঁকা। সেই শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের মধ্যে সম্পর্ক ঠিক সেই জায়গায় পৌঁছেছে। কিন্তু হঠাৎ করে শুভেন্দু অধিকারীর বিরোধী গোষ্ঠী হিসেবে পরিচিত দিলীপ ঘোষ সকলেই জানে, কারণ শুভেন্দু অধিকারী যে রাজনৈতিকভাবে একেবারে দিলীপ ঘোষের রাজনৈতিক জীবনকে শেষ করে দেওয়ার জন্য যা যা সিদ্ধান্ত নেবার নিয়েছিলেন, সর্বশেষ সিদ্ধান্ত লোকসভা নির্বাচনে তাকে যেভাবে মেদিনীপুর থেকে বর্ধমান দুর্গাপুরে পাঠিয়ে রাজনৈতিক কোমায় পাঠিয়ে দিয়েছিলেন পরাজয়ের পর, সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপ ঘোষের বিভেদ যেমন কোনোদিন মেটার নয়, তেমনি কিন্তু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হঠাৎ করে তার রাজনৈতিক ভাবশিষ্যা অগ্নিমিত্রা পাল কেন তার বক্তব্যের উল্টো বক্তব্য রাখলেন? কারণ এই দুজনই তো বিধানসভার অভ্যন্তরে হিন্দু হিন্দু করতেন, একেবারে এরা দুজনেই তো একসময় শুনতাম সেকুলার ছিলেন। বিভিন্ন ইফতার পার্টিতে দেখা যেত অগ্নিমিত্রা পালের অনেক আত্মীয় রয়েছেন এই সংখ্যালঘু পরিবারের, তাদের সঙ্গে সহাবস্থান ছিল। 2020 সাল পর্যন্ত যে শুভেন্দু অধিকারীকে ফেজ টুপি পরে দেখা যেত, যে ভারতীয় জনতা পার্টির সংস্কৃতি নিয়ে প্রশ্ন তুলত, তিনি হঠাৎ করে একেবারে অতি বড় রামকৃষ্ণের অবতার হিসেবে মানুষের সামনে যতই উপস্থিত হওয়ার চেষ্টা করুন, তার রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু বাংলার মানুষ জানেন। এখন শুভেন্দু অধিকারী যেভাবে তার রাজনৈতিক গড় কাঁথিতেই ধাক্কা খেয়েছেন, 26-এর বিধানসভা নির্বাচনের আগে প্রতিটি বুথে তার এজেন্ট দেবার ক্ষমতা আছে কিনা সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। শুভেন্দু অধিকারীর মন্তব্যের তীব্র কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন ওসব হিন্দু মুসলমান নয়, সমস্ত ধর্মের মানুষই তাদের নাকি ভোট দেন। দিলীপ ঘোষ কি বলেছেন আপনারা একটু শুনুন।
মোদিজি এসছেন, সেটা তার সেখান থেকে তার যে সামাজিক কাজের জীবন শুরু হয়েছে আরএসএস থেকে। তো হেডকোয়ার্টারে যেতেই পারেন, সরসংঘ চালকের সঙ্গে দেখা করতে পারেন, এবং কি সংঘের যে নিজস্ব নেটওয়ার্ক সারা দেশে আছে, বিশ্বে আছে, তার যে ফিডব্যাক সেটাও দরকার হতে পারে ওনার। দেন আমাদের কিছু কার্যকর্তা আছেন, তারা দেন। তো সেই জন্য আলাদা করে কাউকে আলাদাও করি না, কাউকে তোষণও করি না। আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা বলি। মুসলমান ভোট হিন্দু ভোট বিজেপি করতে যায় না, সেই জন্য আমরা বলছি এটা। আর তার বাদ দিয়েও আমরা এতদূর এগিয়েছি এবং জিতেছি তিনবার কেন্দ্রীয় সরকার, একাধিক গোয়াতে তো হিন্দু মাইনরিটি আছে, একাধিকবার সরকার, আসামেতে হিন্দু অহিন্দু 40% আছে, খ্রিস্টান মুসলমান, তাও বিজেপি দুবার সরকারে এসছে, একাধিক রাজ্যে আছি আমরা। তো সেই জন্য আমাদেরও মাথায় রাখতে হবে যে কে ভোট দেবে না দেবে সেটা ওদের ব্যাপার। আমরা কাজ সবার জন্য করছি, সবাইকে সম্মান, কাউকে তোষণ নয়।
দাদা,
আপনারা শুভেন্দু অধিকারীর বক্তব্য শুনেছেন, দিলীপ ঘোষের বক্তব্য শুনেছেন। এই দিলীপ ঘোষ হঠাৎ করে একটা জেগে উঠেছেন রাজনৈতিক কোমা থেকে। হঠাৎ করে তিনি কোন অক্সিজেন বলে হঠাৎ করে এইভাবে জেগে উঠলেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ তিনি যাকে অনুসরণ করেন অর্থাৎ সংঘ, সেই সংঘ কিন্তু বেশ কয়েকদিন ভারতীয় জনতা পার্টির কাছে ব্রাত্য ছিল। কারণ বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা বলেছিলেন ভারতীয় জনতা পার্টি নাকি স্বয়ং সম্পূর্ণ, তাদের কারোরও সমর্থন দরকার নেই। সেই ফল তারা লোকসভা নির্বাচনে 24-এ পেয়েছেন, গরিষ্ঠতা পর্যন্ত অর্জন করতে পারেননি। চন্দ্রবাবু নাইডু সহ নীতিশ কুমার সহ বেশ কয়েকজনের পায়ে ধরে তিনি এখন ক্ষমতায় রয়েছেন, মুখ্য প্রধানমন্ত্রী রয়েছেন। সেই আরএসএস এর প্রধান হঠাৎ করে রাজনৈতিকভাবে এতটাই জেগে উঠেছে, কারণ বিজেপিও বুঝতে পেরেছে আরএসএস ছাড়া তাদের এই নির্বাচনী বৈতরণী পার করার কেউ নেই। তাই হঠাৎ করে 2014 সালের পর থেকে যে প্রধানমন্ত্রী এই আরএসএস প্রধানের সঙ্গে কথা বলতেন না, হঠাৎ করে তিনি নাগপুরে তার সঙ্গে দেখা করতে গেলেন। গত কয়েকদিন ধরে রাজনৈতিক পট পরিবর্তন হচ্ছিল। আরএসএস প্রধান মোহন ভগবত গত কয়েকদিন আগে পর্যন্ত এ রাজ্যে প্রায় 12-14 দিনের একটা সফর করে গেছেন। তখন দিলীপ ঘোষের সঙ্গে তার একাধিকবার বৈঠক হয়েছে। তারপর থেকে এই দিলীপ ঘোষ হঠাৎ করে রাজনৈতিকভাবে চাঙ্গা হয়েছেন। তবে ভারতীয় জনতা পার্টির মধ্যে বিভেদ যতই কেন্দ্রীয় নেতৃত্ব মেটাবার চেষ্টা করুন, এই তিনজন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষ, তিনটি মহাকাশের তিনটি ব্যক্তি, তারা কোনোদিন এক হবে না। যেমন তেলে জলে কোনোদিন মেশে না, তেমনি শুভেন্দু দিলীপ ঘোষ কোনোদিন একসাথে লড়াই করতে পারবেন না, একসাথে আন্দোলন করতে পারবেন না। তবে ইদানিং রাজনৈতিক সূত্র থেকে যেটুকু জানা যাচ্ছে, সুকান্ত মজুমদারের সঙ্গে দিলীপ ঘোষের একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। সেই সম্পর্ক 2026-এর বিধানসভা নির্বাচনের পর কিন্তু আরো গুরুত্বপূর্ণ হবে। ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে চর্চা চলছে, যদি ক্ষমতায় না আসতে পারেন তাহলে দিলীপ ঘোষকে নির্বাচনে মেদিনীপুরের যে কোনো আসন থেকে লড়াই করিয়ে তাকে বিরোধী দলনেতা করা হতে পারে। তাহলে নির্বাচনের পরে শুভেন্দু অধিকারী কি করবেন? তিনি কি সন্ন্যাস নেবেন নাকি কাঁথির শান্তিকুঞ্জে শান্তির ঘুম ঘুমাবেন? তবে তা জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে 26-এর বিধানসভা নির্বাচনের পর পর্যন্ত। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।